নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল দশই জানুয়ারি দু হাজার পঁচিশ চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আগামীকাল রাহুকালের যে সময়টা রয়েছে সকাল দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময় ভালো রয়েছে। যোগ রয়েছে শুভ যোগ, কৃত্তিকা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে, একাদশী রয়েছে এবং আপনার নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দ্বাদশী তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এই চার রাশি অর্থপ্রাপ্তির মহা যোগ সৃষ্টি হয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি প্রতিদিন নিয়মিত আমি ভিডিও দিই এবং যে যে রাশিগুলির কথা বলি, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট। দেখুন, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আমি বারবার বলি দৈব কৃপা থাকা কিন্তু দরকার। অর্থাৎ দৈব কৃপা মানে কি? আপনার ভাগ্য। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ ভাগ্যের উপর ডিপেন্ড করে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। কারণ অনেকেই রয়েছে যে কৌশিকদা আমার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। দেখুন, এটা হচ্ছে আপনার ক্ষেত্রে, অর্থাৎ যাদের লক্ষ্মী আসতে বাধা আসছে, অর্থাৎ আপনি চাইছেন স্থায়ী লক্ষ্মী আনতে গৃহে, যদি আপনি স্থায়ী লক্ষ্মী নিয়ে আনতে চান অবশ্যই আপনারা মহালক্ষ্মী কবচ, অবশ্যই আপনারা মহালক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন এবং তাতে কি হবে, আপনাদের গৃহে স্থায়ী লক্ষ্মী কিন্তু আসবে। এমনও মানুষ রয়েছেন অনেকে রাশি জানেন না, নাম নাম জানেন যে কৌশিকদা আমার নাম দিয়ে একটু বলুন না, কারণ আমার তো এগুলো হারিয়ে গেছে। তাই আপনাদের ডিমান্ডের উপরে আমি কিন্তু প্রতিদিন ভিডিওগুলো তৈরি করি। কারণ আপনারা অনেকেরই ক্ষেত্রে একটা সমস্যা যে কৌশিকদা অর্থপ্রাপ্তি। দেখুন, অর্থপ্রাপ্তি মানেই যে লটারি এটা না, অর্থপ্রাপ্তি বলতেই যে লটারি বোঝায় এটা না। লটারি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, আপনার সম্পত্তি পাওয়া হতে পারে লটারি, আপনার সম্পত্তি থেকে প্রফিট হতে পারে লটারি, আপনার বিজনেস ক্ষেত্রে উন্নতিও আপনার লটারি লাগতেই পারে, বা আপনার শেয়ার মার্কেটে বড় ধরনের অর্থ লাভ সেটাও আপনার ক্ষেত্রে লটারি হতে পারে, বা স্টক মার্কেটে আপনি টাকা লাগান, সেখানেও আপনি প্রাপ্তি হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। এবং এক দু নম্বরের জন্য যাদের বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে বলছি, এক দু নম্বরের জন্য আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। আপনাদের এই অর্থ প্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি কিন্তু করছে। অর্থাৎ রাহু কি করে? রাহু আমাদেরকে কিন্তু কলিযুগে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন এবং সর্বোপরি ভাগ্যভাবকে স্ট্রং করুন, আপনার এই জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি ছয়টি নামের ব্যক্তি। আপনার নামের অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর টি দিয়ে শুরু, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি দিয়ে শুরু, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অর্থাৎ আপনার নামের অক্ষর এস, টি বা ভি দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি সি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অর্থাৎ এই নামের ব্যক্তির কথা আমি বললাম। এবার আসি চারটি রাশি। যারা জানেন না আপনার নামের অক্ষর দিয়ে তারা অ্যাপ্লাই করবেন, যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করেন। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল আটটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা বারো মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল নটা থেকে দশটা চার মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মার্জ করেন সকাল নটা উনিশ মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল আটটা চোদ্দো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।